সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবার ছিল আজ 11/11/2025, অর্থাৎ 11 নভেম্বর 2025 আজ। আর দেখছি খামার উপযোগী শাহিওয়াল জাতের, প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা চলছে, আমরা কিন্তু রয়েছে সে জায়গায়। এ পাশে দেখছিলাম নাইম ভাইকে, সেই সাথে একজন তরুণ উদ্যোক্তাকে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে এসছে? টাঙ্গাইল যমুনা সেতু থেকে। কতগুলা কেনার উদ্দেশ্যে?
10-15টা।
10-15টা। আচ্ছা নাইম ভাই, কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজারে ঢুকলাম এখনো ভাই, এখনো গরু হয় নাই।
এখনো গরু হয় নাই?
গরু হয় নাই বলতে আমদানি হচ্ছে, দেখি কিনা হবে, গরু হবে, সমস্যা।
হ্যাঁ, কেনা হবে। তো এই গরুটা দেখলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছে, কত পর্যন্ত দাম বলছেন?
আমি এটি 47 পর্যন্ত
47 পর্যন্ত। আর কত চেয়েছে শেষমেশ?
দাম চাই 3000,
56।
53।
ও 53। 47 পর্যন্ত দাম বলা হয়েছে। 53,000 টাকা দাম চাই। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক বয়স 5 থেকে 6 মাস হবে। এই যে দেখছেন এই বাচ্চাটা দেখা দেখি চলছে, দাম চলছে। হলো না লাস্ট ভাই, লাস্ট
2000 হলে দেবো।
2000, মানে 52, 52,000 হলে এটা বিক্রি করবে। এই পাশে আরো একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, তবে এর বাচ্চাটা নাভিটা কিন্তু বেশ ঝোলানো আছে। এই দেখছেন বাচ্চাটা, এটাও কিন্তু 5 থেকে 6 মাসের মতো বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। একটু এদিকে আসেন। ঠিক আছে, সব ঠিকঠাক আছে। বাবাজি কত দাম চাইছেন?
52 চাইছে, 52।
52। কত বলা হলো নাইম ভাই?
আমি 46 বলছি।
46। 52 দাম চাইছে, 46 বলা হয়েছে দাম। এই শাহিওয়াল ষাঁড় বাছুরটা।
এখানে একটা পাকড়া শাহিওয়াল দেখছি, দেখা দেখি চলছে। এ কত চাইছো? কত? 58। কত নাইম ভাই?
আমি একটু 50 একটু ভাঙে
50 একটু ভাঙাতে, একটু পিছিয়ে যান তো। 50 ভাঙাতে দাম বলা হয়েছে, 58,000 টাকা দাম চাই। পাকড়া শাহিওয়াল 6 থেকে 7 মাসের মতো বয়স হবে আনুমানিক। কত বলেছেন?
47।
আর শেষ কত চাইছে?
আর লাস্ট দাম স্যার 2052।
2052।
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
47 আর 52। ভাই ভালো আছেন? কয়টা কয়টা দাম দিছিলেন?
তিনটা এখানকার, তিনটে দুটো, পাঁচটা।
5টা এক লটে?
এক লটে না, এই তিনটা বলছি 35 করে।
ও তিনটা 35 করে বলা হয়েছে। এটা একটা, এটা একটা, ওটা একটা, তিনটা 35 করে বলা হয়েছে।
81 জোড়া।
আর ভাই কত করে চাইছে শেষে? ওনার সমান করে মানে 40 করে চাইছে।
দাম চাইবি, দাম চাইবে, এর মাঝে দেখে শুনে নেবে লাগবে দরদাম করে।
আচ্ছা আচ্ছা, দাম চাবে, এর মধ্যে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ দুইটা কত চাইছে?
ওদের 90 স্যার,
বলা হলো কত?
81।
81 বলা হলো, 90 চাই।
হ্যাঁ,
এই যে এইটা আর এইটা। কত ভাইয়া ফিনিশিং রেট? ফিনিশিং রেট 86। 86 হলে এ দুটো বিক্রি করবে। এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
কাই গাম্বা দাম
এই যে বাচ্চাটা, চাচাই কত চাই?
3000, 3000, 43।
3 মানে 43।
হ্যাঁ, আমি বলছি 39।
বললেন কত? 39। 39 আর 43। এটা কিন্তু বয়স কম হবে, 5 মাসের মতো বয়স হতে পারে। 43,000 আর 39,000।
100 100 ভাই, পার্সেন্টেজ
পার্সেন্টেজ ভালো আছে না?
ভালো লোক আছে।
তাহলে বয়স কম নাকি চাচা? কয় মাস হবে বয়স?
4 মাস।
4 মাস।
4 মাস হবে না, 3.5 মাস।
4 মাস থেকেও কম হবে। পার্সেন্টেজ ভালো আছে, তবে বয়সটা কম। কত চাইছিলেন?
তাহলে তো মেলায় যেতে পারবো। 52, 45, একদম একবারে কোনো দাম চলবে না, একবারে 45।
শেষ 45। আর কত বললেন?
1000 বলছি, 41 বলছি, 41 বলছি, 41।
1000। 41। 41 আর 45।
মোটাটা না তুলে নিয়ে
41 আর 45।
এলে গরু বাড়তি আছে।
এটা বাড়তি আছে না? মাথাটা ছোট অনেক।
গিরের
তাহলে এখনো হয় নাই ভাইয়া?
না, এখনো হয় নাই।
কি অবস্থা, কি মনে হচ্ছে আজকের বাজার?
বাজার তো পাটিপত্র নাই সেরকম, দামও মোটামুটি আছে, কেনার ভিতরে আছে দাম।
হ্যাঁ, কেনার ভিতরে আছে।
বাজারটা এরকম এক মাস থাকবে ফুললি কমের ভিতর, একবারে কি কেনাকাটার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, আজ থেকে এক মাস আগের রেট আর এখনকার রেটের ডিফারেন্স কত টাকা?
তারপরও 3 থেকে 4 হাজার
3 থেকে 4 হাজার কমে গেছে।
কমে গেছে পার পিস গরু।
সামনে কি বাড়ার সম্ভাবনা নাকি এরকমই থাকবে?
সামনে বাড়ার বলতে বাড়বে, বাজার তো এরকম থাকবে না, এই কাটা মারার পরে বাজারটা বাইরে যাবে।
হ্যাঁ, কাটা মারার পরে বাজারটা বাড়ে যাবে।
হ্যাঁ, হাইজ এক মাস এরকম কমের মধ্যে আছে বাজার।
আচ্ছা আচ্ছা, আর কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ, কেনাকাটা দেওয়া যাবে, অল টাইম দেওয়া যাবে ভাই।
কেউ এ ধরনের কালেকশন চাইলে অল টাইম কালেকশন করে যাবে। মোবাইল নাম্বারটা দেন।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আফতাবগঞ্জ হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
এই দেখো অনেক।